হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য দীপার হাত টেনে রিকোয়েস্ট করে যে আজকের দিনটা তুমি আমার সঙ্গে কাটাও দীপা। সূর্য অনেকটা কষ্ট পাচ্ছে দেখে দীপা বলে, দেখুন সকাল থেকে আমার পেটে কোনো খাবার পড়েনি, আপনি কি আমার সঙ্গে ওখানে পানিপুরি পাওয়া যাচ্ছে সেগুলো খাবেন? হ্যাঁ মানছি কলকাতার মতো সেরকম ভালো ফুচকা পাওয়া যায় না, তবে যা পাওয়া যায় মুম্বাইতে সেটা দিয়ে চালিয়ে নেওয়া যাক। সূর্য খুশি হয়ে যায়। এরপরে দুজনে গিয়ে পানিপুরি খেতে শুরু করে। দীপা নিজেরটা খেয়ে নেয়। এরপরে সূর্যকে খাওয়াতে গেলে সূর্য না খেয়ে ইয়ার্কি করতে শুরু করে। সূর্য আবার দীপাকে খাইয়ে দেওয়ার নাম করে নিজে খেয়ে নেয়। এরপরে 3-4টা খেতেই শুরু করে একের পর এক। দীপাকে খেতেই দিচ্ছে না। আর তখনই দীপা বলে, ডাক্তারবাবু একটু সাবধানে খান, আপনার গলা লেগে যাবে, ঝাল আছে। বলতে বলতেই সূর্য বিষম খেতে শুরু করে। তখনই বলে, দাদা আপনি একটু দাঁড়ান, এই আইসক্রিম দিন তো, পাশেই আইসক্রিমের দোকান, একটা আইসক্রিম খেয়ে নিন তাড়াতাড়ি, দেখবেন ঝাল কমে যাবে। আর দেখুন না, আমরা তো আরেক সময় এইভাবে আইসক্রিম ভাগ করে খেতাম। দীপা, সেই দিনগুলোকে খুব মিস করি সত্যি। আজকে মনে হচ্ছে সেই দিনগুলো আমার জীবনে আবারও ফিরে এসেছে। এটা যদি সারা জীবন থাকতো তাহলে আমি খুব খুশি হতাম। দাদা একটা আইসক্রিম দিন, কারণ ও ফের আবার না খেয়ে থাকবে। দুজনে খেতে শুরু করে। সূর্য যখন টাকা দিতে যাবে তখনই মানিব্যাগটা গাড়িতে ফেলে রেখে এসেছে। দীপা বলে, আমার কাছে পার্স আছে, টাকা দেখি। ওখানে একটা টাকাও নেই। এবার কি হবে ডাক্তারবাবু? আপনার কাছে আমার কাছে কোনো টাকাই নেই, এবার তো ওরা আমাদের ছাড়বে না, তাহলে কি করব? আগের বারের মতো পালিয়ে যাই চলো। কি, এই বুড়ো বয়সে? হ্যাঁ। দীপা সূর্যর হাত ধরে দৌড়ে দৌড়ে পালিয়ে যেতে লাগে। তখনই দোকানদার দুজন পিছু নেয় আর নানাভাবে তাদেরকে তাড়া করে। হঠাৎ দীপার স্যান্ডেলটা ছিঁড়ে যায়। কি হলো? স্যান্ডেল ছিঁড়ে গেছে। সূর্য স্যান্ডেল হাতে নিয়ে দীপাকে কোলে তুলে দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। আর এরপরে একটা ইট থাকে, ইটের পালার পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। আর দোকানদারেরা তাদের দেখতে না পেয়ে বাম পাশে তারা লুকিয়েছে, ডান পাশে চলে যায়। আর তারপরেই দীপা খুব হাসতে শুরু করে, বলে, দেখুন ওরা কেমন বোকা সেজে গেল, এই কাজটা কিন্তু ঠিক হলো না, পরে এসে ওদের টাকা দিয়ে দিতে হবে। এটাই ঠিক হয়েছে, তোমার মুখের কত বছর পরে এই হাসিটা দেখতে পেলাম, এর থেকে ভালো আর কি বা হতে পারে সত্যি। এরপরে দীপার কাছাকাছি যায়, দীপার গায়ে হাত দেয়, গালে হাত বোলাতে শুরু করলে দীপা বলে যে না, এগুলো ঠিক হচ্ছে না। সোনার কথা মনে পড়ে, বলেছিল তুমি আমার এবং আমার বাবার জীবনে ফিরে আসবে না, চারুর জীবনটা হেল করবে না, এমনকি চারুকে মা হিসাবে চায় সেটাও বলেছিল। এই সব কিছু নিয়ে দীপা সূর্যকে দূরে করে দেয়। বলে, কি হলো দীপা, এটা ঠিক কেন নয়? দেখো আমরা এখনও তো স্বামী স্ত্রী। না ডাক্তারবাবু, আপনি নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, সেখানে আমি এরকম কিছু করতে পারি না। দীপা, আজকে জানো অলি আমাকে কি বলেছে? তোমার কাছ থেকে ডিভোর্স নিয়ে যেতে বলেছে, কিন্তু আমি যে সেটা কখনো করতে পারবো না। আমাদের উচিত যে এখন লয়ারের চেম্বারে যাওয়া।
আপনি নতুন জীবন শুরু করছেন, সেটা শুরু করুন না, এরকম করবেন না। আপনি স্যাক্রিফাইস করলেই সব কিছু ঠিক হয়ে যায়। দীপা, এত সহজে তুমি আমাকে এই কথাটা বলে দিতে পারলে, তুমি নিজে এটা করতে পারবে? তুমি আমার কষ্টটা একবারও বুঝবে না? আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, আমার কষ্টে কোনো কিছু ভালো লাগছে না, আমি যে কতটা কষ্ট পাচ্ছি তুমি একবারও বুঝবে না? আমার দম আটকে যাচ্ছে, আমি পারবো না দীপা এগুলো করতে। সূর্য এবং দীপা এক পৃথিবীতে সব সময় জল জল করবে, এটাই ঠিক। অন্য কেউ সূর্য দীপাকে আলাদা করতে পারবে না, সেটা তুমি বুঝতে পারছো না? এত বছরে সেই হারানো পুরনো ভালোবাসা আমি ফিরে পেয়েছি। আমি জানি যে এই ভালোবাসা কখনোই দূরে সরে যাওয়ার নয়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি একটু বোঝার চেষ্টা করুন, এরকম করে কাঁদবেন না। চোখের জল মুছে দেয়, চশমা পরিয়ে দেয় আর বলে, দেখুন এখন আপনি ঘোলা চোখে ছিলেন, এখন পরিষ্কার চোখে সামনের দিকে এগিয়ে নিজের জীবনটা গুছিয়ে নিন। আমি এবার আসছি। না দীপা, তুমি যাবে না। তুমি আমাকে এরকম কেন কষ্ট দিচ্ছ? আপনি আমার কাঁচা ঘায়ে এরকম খুঁচিয়ে কি পাচ্ছেন বলুন তো? আমার কাছে এগুলো প্রশ্নের কোনো উত্তর নেই। অলি যা চাইছে সেটাই তাকে করতে দিন, আপনার মেয়ের ভালোর জন্য। দীপা, আমি অলির জন্য, চারুর জন্য সব কিছু করবো, কিন্তু নিজের ভালোটা দেখবো না? আমি যে তোমাকে ভালোবাসি, আমি তোমার জায়গা কাউকে দিতে পারবো না। ঠিক আছে দীপা, আমি তোমাকে কখনো ডিভোর্স দেবো না, আমি প্রতিজ্ঞা করলাম। হ্যাঁ, আমি চারুকে বিয়ে করতে বলছো তো করবো, তবে তোমাকে ডিভোর্স ছাড়াই। পুলিশ যদি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায় যাবে, আমাকে যদি অসম্মানিত হতে হয় সমাজে তাও আমি হব, কিন্তু তোমাকে আমি কখনো নিজের জীবন থেকে দূরে সরে যেতে দেব না। ভালোবাসা ছাড়া কি মানুষ বাঁচতে পারে? তুমি কেন আমার জীবন থেকে আমার ভালোবাসা কেড়ে নিয়ে এরকম করছো দীপা? তুমি একটু চাইলেই তো সব কিছু ঠিক হয়ে যায়। আমি তো আগের মতোই সব কিছু দেখি, তোমার আমার সেই আইসক্রিম খাওয়া, ফুচকা খাওয়া, এমনকি দৌড়ে ছুটে পালিয়ে যাওয়া, আমাদের সেই সুন্দর মুহূর্তগুলো এখনও আমাদের মনে আছে। তাহলে কেন আমরা সামনে এগিয়ে যেতে পারবো না দীপা? ডাক্তারবাবু, আমি তো আপনার জীবনে ছিলামই না, অনেকটা দেরি হয়ে গেছে। এখন আপনি সামনের দিকে এগিয়ে গেছেন, আর পেছনে তাকিয়ে দেখবেন না। দীপা, তুমি যাওয়ার আগে একটা কথা শুনে যাও, আমি কিন্তু কখনো তোমাকে আমার জীবন থেকে দূরে সরে যেতে দেব না। আমি তোমার স্বামী ছিলাম, থাকবো, আর এই কথাটাই শেষ। দীপা অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু তারপরে সূর্য রেগে যায়, বলে, যাও তুমি এখান থেকে, এখানে আর তোমার থাকার প্রয়োজন নেই, আমি চাই না তুমি থাকো, যাও বলছি। দীপা এরপরে চলে যায় চোখের জল নিয়ে। সূর্য রাস্তায় বসে কান্না করছে, কোনোভাবেই সে এই সব কিছুর কোনো সলিউশন পাচ্ছে না। চারুও তাকে জোর করে বিয়ে করতে চাইছে, অলিও জোর করে বিয়ে দিতে চাইছে, কিন্তু তার বাবা কি চাইছে, কার সঙ্গে ভালো থাকবে সুখে থাকবে সেটা চাইছে না। দীপাকে এটাই বলে যে আমাদের মেয়ে যা চাইবে সেটা করতে গিয়ে আমরা আমাদের সংসার ভেঙে দেব, ওর অন্যায় চাওয়াগুলোকে আমরা প্রশ্রয় দেব কেন দীপা? সেগুলো না করে আমরা আমাদের মতো চলি, ওকে বোঝাতে হবে আমাদের। দীপা রাজি হয় না।
এদিকে দীপা বাড়িতে ফেরেনি বলে জয়ী খুব চিন্তিত হয়ে রয়েছে, তাই নানাভাবে বলছে, পাপা এখনও মা আসেনি না? তখনই দীপা বাড়িতে এসে ঢোকে। মা তোমার কি কিছু হয়েছে? তুমি কি করে বুঝলে? কারণ তুমি যে চুপচাপ। দীপার চোখ দিয়ে জল পড়ছে। তখনই বুঝতে পারে সই যে কিছু একটা হয়েছে। তুমি সাক্ষ্য ভেতরে চলে যাও, আর জয়ী তুমিও যাও, এখানে মহিলা মহিলায় কথা হবে। দীপা তুমি এখানে বসো, আমরা দুজনে কথা বলি। আমি তোমার মায়ের মতো, আমি অনেক বয়স্ক, তুমি আমাকে বলতে পারো নিজের মনের কথাগুলো। জয়ী যেতে ধরেও দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে। তখনই দীপা বলে, আজকে ডাক্তারবাবু এসেছিল আমার কাছে, আমার সঙ্গে পুরো একটা দিন কাটিয়েছে, উনি আমাকে ভুলতে পারবেন না। আমাদের সম্পর্কটা যে পর্যায়ে রয়েছে, আমরা একে অপরকে ছেড়ে ভালো নেই, সারাটা জীবন থাকতেও পারিনি, দূরে থেকেও আমরা ভালোবাসি একে অপরকে। কিন্তু অলি আজকে ওর বাবাকে বলেছে আমার থেকে ডিভোর্স নিতে, চারুকে বিয়ে করতে, কিন্তু ওর বাবা কখনো আমাকে ডিভোর্স দেবে না। আমি ওর দুই সন্তানের মা, আমাকে কি করে ডিভোর্স দিয়ে অন্য একটা বিয়ে করতে পারে? তাই এগুলো নিয়েই আমাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়েছে। আমি তো বলেছিলাম লয়ার চেম্বারে যেতে এবং সব কিছু শেষ করতে, উনি রাজি নন। আমি কি করব আমি বুঝে উঠতে পারছি না। তখনই কান্না করলে সই তাকে সামলে নেয়। সবটা রূপা শুনে ভাবে যে আমি তোমাকে যতবার ক্ষমা করতে চাই হিংসুকুটি, ততবারই তুমি আমাকে এমন পরিস্থিতির মধ্যে ফেলে দাও যে আমি তোমাকে ঘেন্না করতে বাধ্য হই, আর সেই ঘেন্নার কারণটা কিন্তু তুমি নিজেই। আর এই সব কিছু নিয়ে তোমার সঙ্গে আমাকে কথা বলতে হবে। স্কুলে গিয়ে অলিকে জিজ্ঞাসা করে, কী ব্যাপার অলি, তোমার মা লাইফ রিস্ক নিয়ে তোমাকে ওই সিয়ানের কাছে ক্ষমা চাওয়ালো, এমনকি শরৎ দেশপান্ডে ওর বাবাও ক্ষমা চাইলো, তুমি তারপরেও নিজের মাকে সহ্য করতে পারছো না? কেন তুমি তার কাছ থেকে তোমার বাবাকে ডিভোর্স নিতে বলেছো? ও মা তোমাকে পাঠিয়েছে তাই না? তুমি এখানে এসেছো তার হয়ে? কেউ আমাকে পাঠায়নি। আমি তো বুঝতেই পারছি না তোমার সমস্যাটা কোথায়। কোনো মা কখনো তার সন্তানকে শেষ করতে পারে না, আর তুমি ভুল ধারণা মনের মধ্যে পুষে রেখে এগুলো কেন করছো? তুমি অকৃতজ্ঞ বেঈমান, বুঝতে পেরেছো? তোমার জন্য যে যতই করুক না কেন তুমি নিজের মতো করেই তাকে দেখবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর সেটা বুঝতে তো আমার বাকি নেই। দেখো আমাকে একদম বাজে কথা বলবে না, আমি কিন্তু কিছু করে বসবো। তাছাড়া তুমি আর কি করতে পারো? শরৎ দেশপান্ডে এবং শ্রেয়ান দেশপান্ডের সঙ্গে আমার মায়ের খুব ভালো সম্পর্ক। ওগুলো সবটা আইওয়াস ছিল আমার বাবাকে কনভিন্স করার জন্য, আমাকে তার দিকে টেনে নেওয়ার জন্য এবং সমস্ত পুরনো ভুল ধারণাগুলো মিটিয়ে দেওয়ার জন্য। আমি সেগুলো জানতে পেরেছি। কে বললো তোমাকে? আমার ফোনে ছবি এসেছে, ভিডিও এসেছে, যেখানে সেয়ান মাকে হাক করছিল। আর সেয়ানের সঙ্গে মার আগে থেকে পরিচয় না থাকলে এগুলো কি করে হতে পারে? আর তাই বুঝে গেলাম সবটা। বলি, তুমি আমাকে বলো এই ছবি ভিডিওগুলো তোমাকে কে পাঠিয়েছে? আমি সেটা জানতে চাই। নিশ্চয়ই কেউ না কেউ পাঠিয়েছে যাকে তুমি চেনো আর যার জন্য তাকে তুমি আড়াল করছো। না জয়ী, আমি তোমাকে কোনো কথার উত্তর দিতে পারবো না। জয়ী অলির গায়ে হাত দেয়। অলি রেগে বেরিয়ে যায়। এরপরে ওয়াশরুমে গিয়ে নিজে মুখে ঠান্ডা জল দেয় আর ভাবে, মা আমি তো চেয়েছিলাম ছোটোবেলার মতো তোমাকে জড়িয়ে ধরতে, তোমাকে আগলে বাঁচতে, কিন্তু তুমি কেন আমার সঙ্গে এটা করলে মা? কেন তুমি এরকম করে আমাকে কষ্ট দিলে, আমাকে বোকা বানালে? আমি তো তোমাকে জড়িয়ে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু পারলাম কোথায়? আরও তুমি আমাকে দূরে করে দিলে।
আর জয়ী ভাবে এবার আমাকে সমস্ত সত্যিগুলো বলতে হবে, এরকম করে আমি চুপ করে থাকতে পারি না। এই সব করছে মিশকা, ওই পচা আন্টিটা ছাড়া কেউ করতে পারে না, যে অলিকে নিজের মায়ের সম্পর্কে উস্কানি দিচ্ছে, মাকে আরও খারাপ ভাবতে বাধ্য করছে, এমনকি মামের সম্পর্ক এতটাই জঘন্য করে দিচ্ছে যেখানে অলি কখনো তার মাকে ক্ষমা করতে পারবে না। তাই রূপা সিদ্ধান্ত নিয়েছে কোনোভাবেই আর চুপ থাকবে না, সে তার মাকে সমস্ত সত্যিটা বলে দেবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দিপাকে কোলে তুলে পালালো, ডিভোর্স দেবে না সাফ জানালো। রূপা সোনাকে উত্তম মধ্যম দিল। আজকে রূপা যেভাবে তার মায়ের হয়ে ফাইট করছে সেটা সারা জীবন রূপা করে এসেছে, কারণ তার মা কষ্ট করে তাকে ছোট থেকে বড় করেছে, তার মায়ের সঙ্গে সে থেকে দেখেছে তার মায়ের কষ্টগুলোকে। তাই রূপা কখনো তার মায়ের চোখের জল সহ্য করতে পারবে না। হিংসুকুটিকে যখনই সে ভাবে যে হাত ছেড়ে বন্যায় ভেসে দিতে দিয়েছিল ক্ষমা করে দেবে, কিন্তু তার মায়ের চোখের জল বারবার হিংসুকুটি যেভাবে আঘাত করে সেগুলো কোনোভাবেই মেনে নিতে পারবে না। আর যার কারণেই রূপা আজকে সোনাকে নানাভাবে কথা শুনিয়েছে, এমনকি ঘাড়ে হাত দিয়ে জোর করারও চেষ্টা করেছে, কিন্তু পারেনি। সোনা কোনোভাবে মুখ খুলছে না। তখনই তার মনে পড়ে মিশকা বলেছিল, আমার নামটা বললে তোমার মা আমাকে জেলে পুরে দেবে, এমন কেস দেবে, এমন কিছু করবে যাতে আমি অনেক বেশি খারাপ ঝামেলায় পড়ে যাই, তুমি নিশ্চয়ই সেটা চাও না। আর সোনা এমন একটা মেয়ে যে যাই বলুক সেটাতেই বিশ্বাস করে, নিজের মাকে নয়, নিজের সব কিছু চোখে দেখা সত্যিগুলোকে অস্বীকার করতে পারে। কিন্তু রূপা তো এরকম নয়। এবার রূপা কি করবে? সত্যি কি তার মাকে সত্যিটা বলতে পারবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।